জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় krishnakali মায়ের জয়। নমস্কার বন্ধুরা, সব ভালো আছে তো? আমিও ভালো আছি। হ্যাঁ, আমি আবার কৃষ্ণকালী মায়ের মহিমা প্রচার করতে বন্ধুদের কাছে চলে এলাম। শোনো, তোমরা মায়ের ওখানে তো জবা ফুল খাওয়ার নিয়ম আছে, মঙ্গলা মা জবা ফুল খেতে বলেন। তা তোমরা একটা করে জবা ফুল খাবে, মা তো বলেন কেউ একটা কেউ দুটো জবা ফুল খাবে, হ্যাঁ, খেয়ে এক গ্লাস জল খেয়ে নেবে। এবার যা রোগ, সবাই কি খাবে, যা রোগবালাই আছে তারাই খাবে। হ্যাঁ, জবা ফুল খেলেই সেটা তার মানে অনেকটা উপশম হয়ে যায়, এটাই মঙ্গলা মা বলেন। এবার আমিও শুনেছি ওটা, হ্যাঁ, জবা ফুল খাওয়ার কথা শুনেছি, তাই তোমাদের কাছে বললাম। আর তোমরা আসবে একবার, এসে মন্দির এসে মাকে দর্শন করে যাবে, মাকে দর্শন করলেও ভালো লাগবে, বুঝতে পেরেছ? আর আমি তো মাঝে মধ্যে যাই, এবার সব সময় তো যেতে পারি না, আমার তো হাঁটু কোমর পায়ের অবস্থা ভালো না। ওই মাঝে মধ্যে একবার গেলাম, গিয়ে মায়ের পুজো ফুজো দিয়ে আবার চলে এলাম, ওই সবসময় পারি না বাবা। তা তোমরা একবার আসবে, এসে দেখে যাবে। তারপরে আমি তো চ্যানেলটা খুলেছি সবাইকে পাঁচজনকে জানাবার জন্যে, তা তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, একটি লাইক করে দেবে বাবা, কেমন? এটা তো করতে পয়সা লাগবে না, বুঝতে পেরেছো তো? তারপর আমার বন্ধুদের আরেকটা কথা বলি, হ্যাঁ, যে এখানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়। তারপরে মা বলেছে, মা বলেন এই জবা ফুল এক মাস খেতে, হ্যাঁ, এক মাস খেতে বলেন। এবার কেউ একটা খেলো, দুটো, এরকম, ওই যে কোনো রঙের জবা ফুল খেলেই হলো, যে তোমার নির্দিষ্ট রঙের খেতে হবে তার কোনো মানে নাই। তারপরে ধরো লাইন দিয়ে পুজো দেওয়া হলো, তারপরে লাইন দিয়ে ত্রিশূল ঠেকানো হলো। এবার ধরো যারা পুজো দিতে এলো, বুঝতে পারছো তো, পুজো দিতে এলো, সেখানে হয়তো মা বলেন যে, মঙ্গলা মা বলেন যে তোমরা নিরামিষ ভাত খেয়ে পুজো দিতে পারো, তাহলে কোনো অসুবিধা নাই, নিরামিষ ভাত খাওয়া চলে, তাহলে ওইটা খেয়ে পুজো দিতে পারবে। তো ওখানে যদি নিরামিষ ভাত খাবো মনে করো, ওখানেও নিরামিষ ভাত খাওয়ার অনেক হোটেল আছে, নিরামিষ ভাত খেতে পারলে, হ্যাঁ, কেউ টিফিন খেতে পারলে, খেয়ে পুজো দিতে পারলে। তারপরে হয়তো অনেকে দূর দূর থেকে আসো তো, ধরো রাত্রিবেলায় এলে, হ্যাঁ, আশেপাশে অনেক বাড়ি আছে, ঘর ফর আছে, রাত্রে ভাড়া থাকলে থেকে সকালবেলা লাইন দিয়ে পুজো দিলে। এবার সঙ্গে সঙ্গে তো আসবো বলে তো আসা হয় না, আবার লাইনও ভিড় থাকে খুব, তখন তোমরা রাত্রিবেলা এসে ওই ঘর ভাড়া নিয়ে থেকে পুজো দিতে পারলে, পুজো টুজো দিয়ে চলে গেলে, মানে ওখানে অসুবিধা কিছুই নাই। আর দোকানও প্রচুর। এবার তোমার মায়ের মা 50 টাকা ডালা, 100 টাকা ডালা আগে ছিল, কিন্তু মা মঙ্গলা মা এখন 100 টাকা ডালাটা না, এখন সবাইকে 50 টাকা ডালা ফিক্সড করে দিয়েছেন। এখানে কোনো অসুবিধা নাই। পুজোর সামগ্রী ধরো আলতা, সিঁদুর, ফুল, বেলপাতা, মালা সবই পাওয়া যায়, আর দামও খুব একটা বেশি না। হ্যাঁ, তারপরে মঙ্গলা মা তো মায়ের সেবিকা, এবার ওনার কন্যা সমান। তো উনি সবাইকে, সব ভক্তদের, যত মা কৃষ্ণকালী মায়ের ভক্তরা যায়, উনি সবাইকে ভালোবাসেন, সবাইকে ভালোবাসেন। তারপর তোমার পুজো ভালো করে করেন, হ্যাঁ, সবার সঙ্গে কথা বলেন, ওনার কোনো বেজার বিরক্ত নাই, উনি সব সময় হাসি মুখে থাকেন। এবার পাঁচজন আসে, এসেও দেখে যে না সত্যি মা খুবই ভালো, মায়ের তুলনা নাই। এবার শোনো, যদি মানুষ ভালো না থাকে, হ্যাঁ, ব্যবহার না ভালো না হয়, সেখানে কি পাঁচজন আসে? যদি উপকার না হয় তাহলে কেউ কখনো পাঁচজন আসবে বলো না? এবার কত দূর দূর থেকে আসে, প্রচুর দূর দূর থেকে আসে, শুধু কি স্থানীয় এখানকারই তা না, এই কলকাতা, কলকাতার আশেপাশে, তারপর তোমার এই ধারে বিহার, হ্যাঁ, ঝাড়খণ্ড, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এখান থেকেও প্রচুর লোক আসে। কলকাতা আশেপাশে আসে, এদিক থেকেও আসে। বুঝতে পেরেছো বন্ধুরা? তাহলে তোমরা একবার এসে দেখবে, দেখে বলবে কে কীরকম কী, আর তোমরা কমেন্ট করবে, আর কমেন্টে জয় কৃষ্ণকালী মা, জয় কৃষ্ণকালী মা, জয় কৃষ্ণকালী মা কথাটা বলবে, তাহলে তোমাদের কৃষ্ণকালী মায়ের মন্ত্র জপ করা হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, আবার তোমাদের পরে যখন ব্লগ করব সেখানে আরও অনেক কথা জানাবো। হ্যাঁ, ভালো থেকো, আসছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। টাটা, রাখছি।